ভুতুড়ে ভোটার বিতর্কে মিছিল করতে চেয়ে আদালতে আবেদন বিজেপির। আদালতের দ্বারস্থ হলো বিজেপি নেতৃত্ব। কাল দুপুর দুটো থেকে বিকেল ছটা পর্যন্ত মিছিলের অনুমতি চেয়ে আবেদন জানানো হলো। কাল হাইকোর্টে বিজেপির আবেদনের শুনানি রয়েছে। পুলিশের অনুমতি না পেয়ে হাইকোর্টে দ্বারস্থ হলো বিজেপি। ভুতুড়ে ভোটার বিতর্কে মিছিল করতে চেয়ে হাইকোর্টে আবেদন বিজেপির তরফে।
গুজরাতের এই ঘটনা সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। তিনি লিখছেন, বাংলার ক্ষেত্রে আইন শৃঙ্খলার ব্যর্থতা আর গুজরাতের বেলায় দুর্ঘটনা। বিজেপির নেতাদের নজর কি শুধু দক্ষিণ চব্বিশ পরগনাতেই থাকবে, নাকি গুজরাতের দিকেও নজর থাকবে বিজেপি নেতাদের? বাংলায় হলে মুখ্যমন্ত্রীকে দোষারোপ আর গুজরাতে হলে দুর্ঘটনা। গুজরাতের এই বিস্ফোরণে মৃত্যু মিছিল নিয়ে বিজেপিকে আক্রমণ শানিয়েছেন দেবাংশু ভট্টাচার্য।
একদিকে পুলিশের নজরদারি কোথায় ছিল তা নিয়ে প্রশ্ন যেমন তুলছেন এলাকার মানুষ, আরো মারাত্মক অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে যে লাইসেন্স দেখার নাম করে টাকা তুলে নিয়ে যেত পুলিশ, এমন অভিযোগ তাদের। যে ঘটনা ঘটে গিয়েছে, অর্থাৎ যেভাবে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণ, ভয়াবহ বিস্ফোরণ, যে বিস্ফোরণে ইতিমধ্যেই আটজনের মৃত্যু হয়েছে, আগেই সাতজনের মৃত্যু হয়েছিল এবং আরো একজন মহিলাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছিল যার শরীরের পঁচাত্তর শতাংশ অংশ পুড়ে যায়, পরে তারও মৃত্যু হয়। একই পরিবারে তিন শিশু সহ আটজনের মৃত্যু, মৃতদের মধ্যে ছ মাসের দুই শিশু, ছ বছরের শিশুকন্যা, ন বছরের বালক এবং আশি বছরের এক বৃদ্ধাও রয়েছেন। প্রায় এক দশক ধরে বাড়ির মধ্যে এই বেআইনি কারবার চলছিল বলে অভিযোগ। সরাসরি এই মুহূর্তে চলে যাব, ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সামনে থেকে। ময়ূখ, ইতিমধ্যেই আমরা আগেই জানতে পেরেছিলাম যে ওই সাতজনের দেহ যা নিয়ে যাওয়া হয়েছিল কাকদ্বীপ হাসপাতালে এবং সেখানে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়েছিল বেশ কিছুক্ষণ আগে, সেই প্রক্রিয়া কি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে? আর কি জানা যাচ্ছে কাকদ্বীপ মহকুমা হাসপাতাল সূত্রে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগেই এই সাতজনের শরীরের যে পোস্টমর্টেম সেটা কাকদ্বীপের মহকুমা হাসপাতালে শেষ হয়েছে। আমি অতনু কুণ্ডু ছবিটা দেখানোর জন্য বলবো, এই মুহূর্তে এসডিপিও কাকদ্বীপ তিনি নিজে রয়েছেন। এর পাশাপাশি একটা যে থানার আওতাধীন সেই থানার যিনি অফিসার ইনচার্জ এবং পুলিশের যারা অন্যান্য সদস্য তারা রয়েছেন। যেহেতু এটা সেন্সিটিভ ঘটনা, এতজনের মৃত্যুর ঘটনা, আটজন মারা গেছেন, সাতজন এখানে এবং একজন কলকাতার এসএসকেএম হাসপাতালে সেখানে পোস্টমর্টেম হচ্ছে। এবং এই সাতজনের শরীরে পোস্টমর্টেমের প্রক্রিয়া আজ সকাল বারোটা নাগাদ শুরু হয় এবং তার কিছু পর থেকে যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে কিছুক্ষণ আগেই পোস্টমর্টেম শেষ হয়েছে। ওই মৃতের পরিবারের তরফ থেকে তাদের এক সম্পর্কে কাকা আছেন যিনি বডি হ্যান্ডওভার নেবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশ আধিকারিকরা দেহ দিয়ে দেবেন। প্রাথমিকভাবে ফরেন্সিক যারা অটোপসি সার্জন যারা পোস্টমর্টেম করেছেন তারা কজ অফ ডেথ অর্থাৎ মৃত্যুর কারণ হিসাবে বলছেন যে আগুন লাগা, বার্ন ইনজুরি, অর্থাৎ এই ইনজুরির কারণেই কিন্তু, এই ইম্প্যাক্টের কারণেই কিন্তু সাত সাতজনের মৃত্যু হয়েছে। আজকে সকাল থেকেই এই পোস্টমর্টম ঘিরে একটা সেন্সেশন ছিল। এখানে পুলিশ বাহিনীর ডিপ্লয়মেন্টও আমরা চোখে পড়েছে, কিন্তু কিছুক্ষণ আগেই পোস্টমর্টমের প্রক্রিয়া শেষ হয়েছে। পুলিশ আধিকারিকরা কিন্তু অনিচ্ছাকৃত খুনের মামলা, কালপেবল হোমিসাইড, সেটা ওই দুজন বাড়ির যারা সদস্য তাদের বিরুদ্ধে করেছেন। এবং সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ওই দুজন অফিসিয়ালি এখনো পুলিশের খাতে অ্যাবসকন্ডিং অবস্থায় রয়েছে, পলাতক অবস্থায়।
হুম হুম।
পুলিশ আধিকারিকরা দেখছেন, তার তাদের খোঁজে তল্লাশি চলছে।